হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে একটু গেছিলাম বাজারে, বাজার থেকে কি কি এনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো প্রথমে বলি, এটা কি বলো তো? এটা ডিম। তো এখানে কটা ডিম আছে বলো তো সবাই একটু? কটা ডিম আছে বলো তো সবাই একটু? আর কি এনেছি দেখো, আর কি এনেছি, এনেছি এক প্যাকেট চানাচুর। তো আমরা এই চানাচুরটা খুব ভালোবাসি, তো ঝালটা খুব একটা পছন্দ করে না আমাদের বাড়িতে সবাই। তো তোমাদের কোনটা পছন্দ একটু বলো তো সবাই, এটা এই মিষ্টি চানাচুরটা না ঝাল চানাচুরটা, একটু কমেন্টে বলো তো সবাই কেমন। আর কি এনেছি বলো তো? আর এনেছি ম্যাগি, 4 প্যাকেট ম্যাগি এনেছি। আর এনেছি একটা টমেটো সস, আর এনেছি সয়াবিন। কে কে সয়াবিন খেতে পছন্দ করো একটু কমেন্ট করো তো সবাই।
সোয়াবিন সোয়াবিন।
আর এনেছি কি এনেছি, ট্যাঙ্কনাট মুড়ি এনেছি একটা, 2 প্যাকেট মুড়ি এনেছি, কারণ বড় চাইছিলাম আমি কাকুর কাছে, তো উনি বলল বড়টা নেই, এটা হচ্ছে ছোট প্যাকেট, ওই জন্য দুটো নিয়ে আসলাম। এটা হচ্ছে তোমার হাতে ভাজা মুড়ি, তো এটা হাতে ভাজা মুড়ি এনেছি দুটো, চানাচুর দিয়ে খাওয়া হবে। আর এনেছি এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে ডিম টোস্ট করব, ওই জন্য এনেছি রুটি, ছেলের টিফিন করে দেব ওই জন্য নিয়ে আসলাম। কালকে স্কুল আছে, কালকে স্কুলে ছেলে মেয়েকে টিফিন করে দেব, ওই জন্য এটা করে নিয়ে এসেছি। আর এনেছি এক প্যাকেট, আর এনেছি এক প্যাকেট লবণ। তো এটা টাটা লবণ এনেছি। আমি কাকুকে বলছিলাম কাকু ছোটোটা দাও, তো কাকু বললো যে ছোটোটা নেই বড়টা নিতে হবে, এটা 1 কিলোর প্যাকেট। তো আমি বললাম ঠিক আছে দিয়ে দাও, তো কাকু এটা দিয়ে দিল। আর এনেছি এটা হচ্ছে সাফের, এটা হচ্ছে সাপ, 10 টাকা দামের একটা সাপ এনেছি। তো দেখো আজকের এইটুকুনো আমার বাজার।
এটা বলে দাও, এটা বলে দাও।
দেখো সবাই কে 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 ম্যাগি খাও বলো, কে কে ম্যাগি খাও বলো বন্ধুরা, কে কে ম্যাগি খাও বলো।
আমি খাই, আমি খাই, আমি খাই।
তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।